মান সাব্বা নাবিয়ান।
এর পাল্টা জবাবে আমি তোকে বলতে চাই, যদিও তুই দেখতে মানুষের মতো, বাস্তবে তোর শরীর কুকুর শুকুরের রক্তে রঞ্জিত। তুই একটা জারজ সন্তান, পতিতালয়ের কন্ডম দুর্ঘটনায় তোর জন্ম। তুই জারজ সন্তান ওলীদ ইবনে মুগীরার উত্তরসূরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সর্বকালের শ্রেষ্ঠ নবী খাতামুন নাবিয়িন আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একবার কমেন্ট বক্সে লিখি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না এই পৃথিবী, যেই নবীকে দুনিয়াতে না পাঠালে পাঠাতেন না আমাদেরকে, সেই নবীকে নিয়ে যদি করা হয় কটূক্তি, তাহলে বসে থাকতে পারে না খাঁটি আশিকে রাসূল ব্যক্তি। তবে হ্যাঁ, তারাই বসে থাকতে পারে যারা মুনাফিক মার্কা মুসলমান। আমাদের জন্মভূমি সোনার বাংলাদেশের এক এসপি বনখেকু মুশাররফ হোসেনের ছেলে, যার সন্তান সাতিমে রাসূল মাশরুফ হোসেন মাশফি। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বকালের সেরা আদর্শ হিসাবে মেনে নিতে তার সমস্যা হচ্ছে, কারণ আমাদের নবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নয় বছর বয়সে বিবাহ করেছেন। এই জন্য সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিডোফিলিয়া বলে গালি দিয়েছে, নাউজুবিল্লাহ। এই জারজ সন্তান হলো আসাদ নূরের উত্তরসূরি, আর আসাদ নূর হলো ওলীদ ইবনে মুগীরার উত্তরসূরি, যে আমাদের নবীকে মাত্র একটি গালি দিয়েছিল, পাল্টা মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেকগুলা গালি দিয়েছিলেন, যা সূরা কলমের মধ্যে বর্ণিত রয়েছে। তন্মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, অতুল্লিম বাদা যালিকা জানিম, ওগো নবীজি মনে কষ্ট নিয়েন না, সে কঠোর স্বভাব, তদুপরি কুখ্যাত। খোঁজ নিয়ে দেখেন এই জারজ সন্তানের বংশের মধ্যে অথবা তার বাবা মায়ের মধ্যে সে অবশ্যই জারজ সন্তান হবে। পতিতালয়ের কন্ডম দুর্ঘটনায় অবশ্যই তার জন্ম হয়েছে।
আমার নবীর শানে করে যারা অপমান, খোঁজ নিয়ে দেখো তারা মায়ের অবৈধ সন্তান।
সে কি জানে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফজিলাতুন নেসাকে যখন বিবাহ করেছিলেন তখন তার বয়স কত ছিল? এই বিষয়টা নিয়ে যদি বর্তমান সময়ে কেউ করে কটূক্তি, তাহলে অল্প সময়ে তার হাতে লেগে যাবে হাত করা। অথচ আমাদের বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন সর্বকালের শ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে করা হলো কটূক্তি, সরকারের পক্ষ থেকে করা হলো না এর প্রতিবাদ, নেওয়া হলো না কোনো অ্যাকশন। যখন বিশ্বনবীকে নিয়ে করা হলো কটূক্তি, তখন আমাদের যুবক ভাইয়েরা ফেসবুকে পোস্ট দেয় প্রিয় দল ফাইনালে চলে গেছে। যারা বারোই রবিউল আউয়াল আসলে আশিকে রাসূল দাবি করে গলা ফাটায়, যখন নবীকে নিয়ে করা হয় কটূক্তি, আয়োজন হয় মিছিলের, সেই মিছিলে জিলাফি নেই বলে তারাই মাঠ থেকে পালায়। যারা মাত্র একদিন নবীকে ভালোবাসি ভালোবাসি বলে চিল্লায়, সেই তারাই যখন নবীকে নিয়ে করা হয় কটূক্তি, তখন যারা নাকি বছরের পর বছর নবীকে ভালোবাসে তাদের কাছে যেন এর দায় বায় দিয়ে দেয় আর বলে তোমরা এর প্রতিবাদ করো, আমরা গড়ে বসে থাকি। পরিশেষে গুস্তাকে রাসূল সম্পর্কে সাহাবায়ে কেরাম এবং তাবেঈনরা কি বলেন শুনেন। হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুটি কথা, হয়তো মুমিন জীবিত থাকবে, নয়তো গুস্তাখে রাসূল জীবিত থাকবে, একসাথে দুজন জীবিত থাকতে পারে না। হযরত মুআজ ইবনে জাবাল যখন ইয়ামেনে গেলেন, তখন তিনি গুড়া থেকে নামতে অস্বীকৃতি জানালেন। তিনি বললেন, আমি শুনেছি তোমাদের এই দেশে নাকি গুস্তাখে রাসূল বসবাস করে, যতক্ষণ পর্যন্ত গুস্তাখে রাসূলের শিরোচ্ছেদ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি গুড়া থেকে নামব না। শেষে এটুকুই বলতে চাই, আসুন দল বল নির্বিশেষে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে শাতিমে রাসূলের গর্দান উড়িয়ে দেই। আর উচ্চ সুরে সবাই বলি, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু ওয়াজিবান। শাতিমে রাসূলের কোনো ক্ষমা নাই হত্যা ছাড়া।